আজকের এপিসোডে শুরু হয় ও আমাদের দেখানো হয় মাকোতো ও মিওকে পিছন থেকে যে মেয়েটি ডাক দিয়েছিল সে মাকোতোকে ধরে কান্না করতে থাকে। তখন মাকোতো মিওকে বলে, চলো তাহলে ওকে আমরা আমাদের সাথে হোটেলে নিয়ে যাই। তখন আমরা দেখি তাদের উপর পিছন থেকে কেউ নজর রাখছে। এরপর আমাদের হোটেলের সিন দেখানো হয়, যেখানে মেয়েটি বলে, আমার নাম রেনন, আমি আর আমার বোন একসাথে ট্রাভেল করি। এক কারণবশত আমাদের এই শহরে থাকতে হয়। আমার বড় বোন কাজের খোঁজে বের হয়, কিন্তু তারপর আমি আর ওকে খুঁজে পাইনি। মাকোতো বলে, ভয় পাওয়ার কোনো কারণ নেই, তুমি তোমার বোনকে লাস্ট কবে দেখেছিলে? রেনন বলে, আমি এক মাস আগে তাকে দেখেছিলাম। আমরা যে বাড়িতে ছিলাম সে বাসা থেকে আমাকে বের করে দিয়েছে। মিও বলে, ও অনেক বড় বিপদে আছে। তখন তোময়কে দেখানো হয় যার গাড়িতে হামলা হয়েছে। সেখানে তোময় ইজিলি সেখানকার গুন্ডাগুলোকে হারিয়ে দেয়। তখন তোময় তার সামুরাই স্টাইল ইউজ করে তাদের মেরে ফেলে। তখন একজন সেখান থেকে পালাতে নেয়। তোময় তাকে জিজ্ঞাসাবাদ করার জন্য ধরে নিয়ে আসে। হোটেলে আনার পর তার অস্ত্র সরানোর পর জানা যায় সে একটি মেয়ে। মাকোতো তোময়কে বলে, তোমার আগে চেক করা উচিত ছিল এটা ছেলে নাকি মেয়ে। তোময় বলে, কারো প্রাইভেট পার্ট চেক করা উচিত না। এরপর সেখানে রেনন আসে। সে বলে, আমাকে গোসলের জন্য গরম পানি দেওয়ার জন্য ধন্যবাদ। মাকোতো তখন তোময়কে সব বলে। মাকোতো রেননকে বলে যে একজনের জন্য খাবার আরেক রুমে রাখা আছে, তুমি তা খেয়ে ফেলো। তোময় বলে, এটা তো আমার জন্য রাখা ছিল। মাকোতো আরো বলে যে একজনের জন্য একটি বিছানাও আছে, তুমি তাতে ঘুমিয়ে পড়ো। তোময় বলে, সেটা তো আমার জন্য ছিল, আপনি ওকে কেন দিয়ে দিলেন? রেনন মাকোতোকে ধন্যবাদ জানায় আর সে মাকোতোকে তার বোনের একটি ছবি দেয় যা সে নিজে বানিয়েছিল, যা দেখে মাকোতো একটু থমকে যায়। রুম থেকে বের হওয়ার পর রেননও একটু আতঙ্কিত অবস্থায় থাকে। এরপর সেখানে মিও আসে। সে এতক্ষণ তোমায় যে গুন্ডাগুলোকে মেরে ফেলেছিল তাদের লাশ খাচ্ছিল। মিও এসে দেখে মাকোতো ওই গুন্ডা মেয়েটির মেমোরি দেখছে। মাকোতো বলে রেননের গুন্ডাগুলোর সাথে সম্পর্ক রয়েছে, তারা রেননের বোনকে বন্দি করে রেখেছে, যা মাকোতো রেননের দেওয়া ছবি থেকে ও গুন্ডা মেয়েটির মেমোরি থেকে বুঝতে পেরেছে। মাকোতো মিও ও তোমোয়েকে বলে রেননের বোনকে খুঁজে আনতে। মিও আর তোমোয় সেখান থেকে চলে যায়। তারা যাওয়ার পর মাকোতো বলে, আমি ওইখানে গেলে হয়তো নিজেকে শান্ত রাখতে পারতাম না। তারপর সে তার পকেট থেকে ছবিটি বের করে বলে, আমি জানি এটা সে নয়, কিন্তু হুবহু হাসেগাওয়ার মতো দেখতে। তারপরের দিন সকালে মাকোতো আর রেনন ফল বিক্রি করতে বাজারে যাচ্ছিল। তখন রেননের আগের কথা মনে পড়ে, যেখানে তার বোন কাজ করে ঋণ শোধ করতে পারেনি, যার কারণে তার বোনকে মারা হয়েছিল। তার বোন তাকে সেখান থেকে পালিয়ে যেতে বলে, কিন্তু খারাপ লোকেরা তাকে ধরে ফেলে। এরপর আবার প্রেজেন্ট এসে পড়ে, যেখানে আমাদের রেননের বোনকে দেখানো হয় যে জেলে বন্দি। যখন সে মরেই যাবে তখন সেখানে তোময় আর মিও চলে আসে। মিও তাকে হিল করে এবং তাদের সাথে আসতে বলে। তাদের সামনে তখন এই শহরের সব থেকে ভালো অ্যাডভেঞ্চারার চলে আসে। এরপর আমাদের মাকোতো আর রেননকে দেখানো হয়, যারা ফলগুলো 500 স্বর্ণের কয়েনের বিনিময়ে বিক্রি করে দিয়েছে, যা খুব বড় অ্যামাউন্ট ছিল।
হঠাৎ তখন রেনন বলে, আমি বাড়িতে কিছু ভুলে গিয়েছি। এটা বলে সে দৌড়ে বিল্ডিং এর পিছনে চলে যায়। মাকোতো বলে, ও তো বলেছিল ওকে ঘর থেকে বের করে দেওয়া হয়েছে, তাহলে এখন সে কোথায় যাচ্ছে? তখন মাকোতো তার ইনভেস্টিগেটিভ কাই ইউজ করে দেখতে পায় যে লোকটি কাল রাতে তাদের উপর নজর রাখছিল তার কাছে রেনন যায়। লোকটি রেননকে জিজ্ঞাসা করে, তুমি কি জানো ওদের সম্পর্কে? তাড়াতাড়ি বলো। রেনন বলে, তাদের কাছে ফল ছিল যা তারা কুয়াশার ভিতরের কোনো দেশ থেকে এনেছে, যা বিক্রি করে 500 গোল্ড কয়েন পেয়েছে। লোকটি রেননকে সেই গোল্ড কয়েন চুরি করে আনতে বলে। রেনন বলে, আমি চুরি করতে পারবো না। তখন লোকটি বলে, এটা তোমার বোনের ঋণ পরিশোধ করার জন্য করতে হবে, তারপর আমি তোমার বোনকে ছেড়ে দিব। লোকটি আরো বলে, তোমার বোনকে ছাড়াতে হলে তোমাকে এই কাজ করতে হবে। এসব কিছু মাকোতো দেখতেও শুনতে পাচ্ছিল তার ইনভেস্টিগেটিভ কাইয়ের মাধ্যমে। এরপর আমাদের তোমোয় ও মিওর সিন দেখানো হয়, যেখানে সেই লোকটি আসে যে রেননকে কাজ দিয়েছিল। সে এসে বলে, বস, আমি রেননকে কাজে পাঠিয়ে দিয়েছি। তোমোয় বলে, নিজে ভালো সেজে তোমাদের চামচাকে দিয়ে খারাপ কাজ করাও। তখন পাশ থেকে বাকিরা বলে, তোমরা তো তারাই যার লেভেল 1000-এর উপরে। তখন সেই অ্যাডভেঞ্চারার বলে, আমাদের শহরে মানুষের বেশি একটি শয়তান ঢুকেছে, তোমাদের তাকে মারার কাজ দেওয়া হতে পারে। তখন তোমোয় আর মিও মনে মনে বলে, আমরা তাকে হারাতে পারবো না। আসলে সেই অ্যাডভেঞ্চারার মাকোতোর কথা বলছিল। সে আরো বলে তোমোয় আর মিওকে তাদের সাথে জয়েন করতে, যে অফার তারা না করে দেয়। তখন সেই অ্যাডভেঞ্চারার বলে, তাহলে তোমরা সেই মুখোশওয়ালার ভক্ত, আমি জানি সে একটা গাধা, তার মুখোশ সরালে তার একটি ফালতু চেহারা সামনে আসবে। এ বলে তারা হাসাহাসি করতে থাকে। এগুলো শুনে মিও আর তোময় এর মুখ রাগে কালো হয়ে যায়। তারা তাদের উপর জোরে একটি পাঞ্চ মারে, কিন্তু তার কিছুই হয় না, কারণ সেই অ্যাডভেঞ্চারারের কাছে জেসুয়া শহরের সব থেকে ভালো শিল্ড ছিল। তখন মিও আর তোময় ফাইটের জন্য প্রস্তুত হয়। তোময়ের এক পাঞ্চে তাদের শিল্ড ভেঙে সবাই উড়ে যায়। মিও তার পাওয়ার ব্যবহার করে সবাইকে মারতে থাকে। তোময় সে সব মানুষকে শেষ করে দেয় আর মিও সাথে থাকা অ্যাডভেঞ্চারকে থাপড়ে মুখ লাল করে দেয়। তারা সেখানে এমনভাবে মারামারি করে বিল্ডিং এর সব মানুষ যাদের তারা বন্দি করে রেখেছিল ছাড়া পেয়ে যায়। এরপর মারামারি শেষে সে অ্যাডভেঞ্চারার রিননের বোনের গলায় ছুরি ধরে। তোময় আর মিও তাকে পাঞ্চ মেরে আকাশে পাঠিয়ে দেয়। তোময় মিওকে বলে, আমি তোমার থেকে বেশি মেরেছি। মিও বলে, আমি তোমার থেকে দুজন মানুষ বেশি মেরেছি। তাই তারা তাদের শক্তি পরিদর্শন করতে একের পর এক বিল্ডিং ভাঙতে থাকে। আর এখানেই এপিসোডটি শেষ হয়ে যায়। এপিসোডটি ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখো।